হঠাৎ রাস্তায় দাঁড়িয়ে লম্বা জামা পরে শুটিং করছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly র শুটিং টাইমের একটি ভিডিও ভাইরাল হয়েছে। যে ভিডিওতে শবনম Bubly কে দেখা যাচ্ছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে লম্বা জামা পরে শুটিং করছে।
সেন
সেখানে অনেক ক্যামেরাম্যান, অনেক ভক্ত রয়েছে। পাশাপাশি শবনম Bubly কে এও দেখা যাচ্ছে যে হাঁটাহাঁটি করছে।
হাঁটাহাঁটি
আর দেখা যাচ্ছে অনেকগুলো গাড়ি, ভাঙা গাড়ি রয়েছে সেখানে। সব মিলিয়ে শুটিং সেটটা সুন্দরভাবে সাজিয়েছেন পরিচালক, তা দেখে স্পষ্ট বোঝাই যায়।
অনেক তবে
শবনম ইয়াসিন Bubly র লুকটা কিন্তু একদম অস্থির ছিল। শবনম Bubly কে দেখা যাচ্ছে দাঁড়িয়ে রয়েছে, একটা সময় দেখা যায় সাদা ওড়না মাথায় দিচ্ছেন, দিয়ে কোথায় যেন যাচ্ছেন। সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শবনম Bubly. আর এই শুটিং টাইমের ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
কে
তবে এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমাতে কাজ করে, আর সেই কারণে আলোচনার কেন্দ্রে বেঁধে থাকেন।
তিনি
এদিকে দেখা গিয়েছিল শবনম Bubly ঈদের ফিতরে একটি সিনেমা মুক্তি পেয়েছিল, সেই সিনেমা নিয়ে বেশ প্রশংসাও কামিয়েছিলেন। আবারও জানা গেছে শবনম Bubly ঈদ উল আজহারে একটি সিনেমায় মুক্তি পাবে, যে সিনেমাতে শবনম Bubly কে কল অভিনেত্রী হিসেবে দেখা যাবে। তবে কেমন লুকে দেখা যাবে এখন পর্যন্ত কোনো ট্রেইলার বা কিছুই বের হয়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।